আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গাজওয়াতুল হিন্দ হচ্ছে ইসলামের সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ভবিষ্যৎবাণী, যেখানে উল্লেখ আছে ভারতীয় উপমহাদেশে মুসলিম ও অমুসলিমদের মধ্যে একটি যুদ্ধ সংঘটিত হবে, যাতে মুসলমানদের বিজয় ঘটবে। এক আবু হুরায়রা কর্তৃক বর্ণিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভারতের তৎকালীন সময়ে কি ভারত ই বলতে পুরো অখণ্ড ভারত বা ভারতীয় উপমহাদেশকে বোঝানো হতো কথা উল্লেখ করেছেন এবং বলেছেন, অবশ্যই আমাদের একটি দল ভারতের সাথে যুদ্ধ করবে, আল্লাহ সেই দলের যোদ্ধাদের সফলতা দান করবেন, আর তারা রাজাদের শিকল বেড়ি দিয়ে টেনে আনবে এবং আল্লাহ সেই যোদ্ধাদের ক্ষমা করে দিবেন এই বরকতময় যুদ্ধের দরুন। এবং সে মুসলিমেরা ফিরে আসবে, তারা ঈসা ইবনে মরিয়মকে সিরিয়ায় শাম পাবে। আবু হুরায়রা বলেন, আমি যদি সেই গায়ওয়া পেতাম তাহলে আমার সকল নতুন ও পুরাতন সামগ্রী বিক্রি করে দিতাম এবং এতে অংশগ্রহণ করতাম। যখন আল্লাহ সুবহানাতায়ালা আমাদের সফলতা দান করতেন এবং আমরা ফিরতাম, তখন আমি একজন মুক্ত আবু হুরায়রা হতাম, যে কিনা সিরিয়ায় হরত ঈশাকে পাবার গর্ব নিয়ে ফিরত। ও মুহাম্মদ, সেটা আমার গভীর ইচ্ছা যে আমি ঈসা আলাইহিস সালাম এর এত নিকটবর্তী হতে পারতাম, আমি তাকে বলতে পারতাম যে আমি মুহাম্মাদের একজন সাহাবী। বর্ণনাকারী বলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন এবং বললেন, খুব কঠিন, খুব কঠিন। উল্লেখ্য, মুসনাদে আহমদ শাইখ নাসির উদ্দিন আলবানী র হাদিসটিকে সহিহ বলেছেন। হাদিসে উল্লেখ পাওয়া যায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমার উম্মতের দুটি দল, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নাম হতে পরিত্রাণ দান করবেন। একদল যারা হিন্দুস্তানের জিহাদ করবে, আর একদল যারা ঈসা ইবনু মারিয়াম এর সঙ্গে থাকবে। গি দুই তিন। আরও উল্লেখ পাওয়া যায়, আবু হুরায়রা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ভারত অভিযানের ওয়াদা দিয়েছিলেন। যদি আমি তা ওই যুদ্ধে অংশ নেওয়ার সুযোগ পাই, তাহলে আমি তাতে আমার সকল সম্পদ ব্যয় করব। আর যদি আমি তাতে নিহত হই, তাহলে আমি শহীদের মধ্যে উত্তম সাব্যস্ত হব। আর যদি আমি ফিরে আসি, তাহলে আমি হব জাহান্নাম হতে মুক্ত। উ চার পাঁচ ছয় সনদ দুর্বল জয়ীফ। হরত কাব থেকে বর্ণিত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বায়তুল মোকাদ্দাসের জেরুসালেমের একজন রাজা ভারতের দিকে সৈন্য প্রেরণ করবে এবং সেখানের যাবতীয় সম্পদ ছিনিয়ে নিবে। ওই সময় ভারত বায়তুল মোকাদ্দাসের জেরুসালেমের একটি অংশ হয়ে যাবে। তখন তার সামনে ভারতের সৈন্যবাহিনী গ্রেফতার অবস্থায় পেশ করা হবে। প্রায় গোটা পৃথিবী তার শাসনের অধীনে থাকবে। ভারতে তাদের অবস্থান দাজ্জালের আবির্ভাব হওয়া পর্যন্ত থাকবে। গি আলফিতান নুয়াইম বিন হাম্মাদ এক দুই তিন পাঁচ। আল্লাহ গো আমাদের সবাইকে তুমি দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করুন, আমিন।